সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জরুরি সভায় কুয়েট নিয়ে নতুন সিদ্ধান্ত, রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ ঘোষণা। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা, সরকারি থেকে দল গঠন অগ্রহণীয়। সংবাদ সম্মেলনে ছাত্রদল, অভিযোগ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বিরুদ্ধে। সচিবালয়ের সামনে গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা দাবি আদায়ে অনড়। পাকিস্তান সীমান্তে সেনাবাহিনীর ব্যাপক অভিযান, নিহত ৩০ জঙ্গি। ভারতের বিপক্ষে ম্যাচের আগে হুঙ্কার, হারাতে পারি বলেন শান্ত। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে শিক্ষার্থীদের আজীবন বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করা হবে। বুধবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের ৯৩তম সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও কোনো রাজনৈতিক সংগঠনের কার্যক্রমে জড়িত থাকতে পারবেন না। সভায় গতকাল মঙ্গলবার ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে ছাত্র দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনার তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটিকে ৩ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। দেশের নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, তবে সরকারে বসে সুবিধা নিয়ে নতুন দল গঠন মেনে নেওয়া হবে না। এ কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। dhaka মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ, সদস্য নবায়ন ও গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দেন তিনি। বুধবার রাজধানীর খামার বাড়ির কৃষিবিদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যে এমনটা জানান তিনি।
তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন।
উপদেষ্টাদের মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও নাসির উদ্দিন পাটোয়ারি কোন প্রোটোকলে গিয়েছিলেন এ প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন নাসির। তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ বিভিন্ন সভা ও সেমিনারে মানুষকে জ্ঞান দেন এবং ওয়াজ নসিহত করেন, তবে উপদেষ্টাদের মিটিংয়ে তারা কোন প্রোটোকলে গিয়েছিলেন তা আমরা জানতে চাই। অভিযোগ করে বলা হয়েছে, গতকাল খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর যে বর্বরোচিত হামলা ঘটেছে সেখানে নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ওমর ফারুক। এছাড়া ঢাকায় বসে হামলার বিষয়টি সার্বিকভাবে মনিটরিং করেছেন হাসনাত আবদুল্লাহ। বুধবার dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের গেমস রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
ওনার কাছে জানতে চাই যে প্রধান উপদেষ্টার সহিত রাজনৈতিক দলগুলো যে মিটিং হয়েছে সেখানে হাসনাত আব্দুল্লাহ কোন প্রোটোকলে গিয়েছে?
সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জাতীয় প্রেস ক্লাবের পাশে সচিবালয়ের ৫ নম্বর গেটের সামনে তারা অবস্থান নিয়েছেন। সেখানে আহত ও শহীদ পরিবারের প্রায় শতাধিক সদস্য উপস্থিত রয়েছেন।
বুধবার দুপুর থেকে গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের ব্যানারে এই অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। কর্মসূচি থেকে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুটি ক্যাটাগরিতে রাখা, বিশেষ সুরক্ষা আইন করে নিহতদের পরিবার ও আহতদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জরুরি হটলাইন চালু করার দাবি জানানো হয়েছে।
A category, B category, C category তারা নিচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রসঙ্গ এবং কথাবার্তা। এই জন্য আমাদের প্রতিনিধি যারা আছে তারা যাবে, কথা বলবে।
পাকিস্তানের সেনাবাহিনীর একটি ব্যাপক অভিযানে অন্তত ৩০ জন জঙ্গি নিহত হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন অশান্ত অঞ্চলে এই অভিযান পরিচালিত হয়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদের হুমকি নিশ্চিহ্ন করতে প্রতিজ্ঞাবদ্ধ। মঙ্গলবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সেনাবাহিনী আফগানিস্তান সীমান্তের নিকটবর্তী অঞ্চলে নিরাপত্তা অভিযানে অন্তত ৩০ সন্দেহভাজন জঙ্গিকে হত্যা করেছে। সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ ওয়াজিরিস্তান উপজাতীয় জেলায় গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান অনুষ্ঠিত হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেশ ছাড়ার আগে শিরোপার স্বপ্নের কথা তুলে ধরেন নাজমুল হোসেন শান্ত। তবে কাগজে কলমে তা বাস্তবায়ন করা কিংবা মাঠে প্রমাণ করাটা চ্যালেঞ্জিং। টুর্নামেন্টের প্রথম ম্যাচে কঠিন পরীক্ষার সম্মুখীন হচ্ছে টিম টাইগার্স। আগামীকাল ভারতের বিরুদ্ধে মাঠে নামবে bangladesh. আজ ম্যাচের আগের দিন bangladesh অধিনায়ককে বেশ আশাবাদী দেখা গেছে। দুবাইয়ে রোহিত শর্মা ও বিরাট কোহলিদের বিপক্ষে খেলবে টাইগাররা। অধিনায়ক শান্ত বিশ্বাস করেন, নিজেদের দিনে যে কোনো দলকে হারানোর সক্ষমতা তাদের রয়েছে। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে তিনি দলের ব্যালেন্স নিয়ে আলোচনা করেছেন। তবে শান্ত উল্লেখ করেছেন, প্রতিপক্ষ সম্পর্কে বেশি চিন্তা করার প্রয়োজন নেই। শান্ত বলেন, এই সংস্করণে আমাদের দলটি সঠিকভাবে ব্যালেন্সড। আমরা বিশ্বাস করি এই টুর্নামেন্টে আমরা যে কোনো দলকে হারাতে পারি। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।